শুনছেন kohogolpo। আজ শুনবেন মহাশ্বেতা দেবীর লেখা ভৌতিক ছোট গল্প ভুলো ভূত। গল্প পাঠে আপনাদের সঙ্গে আছি আমি কামরুজ্জামান জিপু। শুরু করছি কহ গল্পের নিবেদন ভুলো ভূত। তপনবাবু জীবনে কিছু ভোলেননি। ওর জন্ম 1912 সালে। এ গল্প যখন লেখা হচ্ছে তখন তিনি 70 পেরিয়েছেন, কিন্তু ক্লাস 5-এ পড়ার সময়ে কোন বইয়ের কোন পাতায় কোন কবিতা পড়েছিলেন সব বলে দিতে পারেন। সারা জীবনে উনি একবারও ছাতা ট্রামে রেখে নেমে পড়েননি। বাজার থেকে কি কি আনতে হবে তা ভোলেননি। এসব খুবই ভালো গুণ, তাতে সন্দেহ নেই, কিন্তু সবাই তাকে যথেষ্ট ভয় করে। কেননা কেউ কিছু ভুলে গেলে তপনবাবু বেজায় চটে যান। ভুলে যাওয়াটা ওর মতে সবচেয়ে বড় দোষ। এহেন তপনবাবু বড় বিপদে পড়লেন। ওর নাতি বাবুয়ার বয়স 11, সে আবার বেজায় রকম ভুলো। এ নিয়ে যথেষ্ট বকাবকি করে 108 বার বাবুয়াকে দিয়ে হে রাম আর ভুলব না বলিয়ে উনি যেই নিজের ঘরে ঢুকেছেন সেই আলো নিভল। যা হোক, রাতটা চাঁদনি ছিল, ঘরে বেশ স্বচ্ছ একটা আলো আসছিল। হঠাৎ তপনবাবু দেখলেন ওর ঘরে চেয়ারের উপর একটা মাথা ভেসে আছে এবং মাথাটি কাঁপছে, যথেষ্ট ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁপছে। এর মানে কি? তপনবাবু যথেষ্ট অসন্তুষ্ট হয়ে বললেন, লোডশেডিং হোক বা না হোক, এখন উনি বজ্রাসন করবেন, জল খাবেন, তারপর শোবেন। রুটিনে বাগড়া পড়লে ওর মেজাজ ঠিক থাকে না। আমার ঘরে একটা মুন্ডু কেন?
স্যার, আমি বড় বিপদে পড়েছি।
তুমি কে হে?
আজ্ঞে আমি এখন ভূত।
আহা, কান জুড়িয়ে গেল।
আমি ভূত স্যার।
বলি, ঘরটা কোথায়?
মনে করতে পারছি না।
তার মানে?
স্যার, একটু শুনবেন?
বলো, শুনে ধন্য হই।
আমি মানে আমার মাথা তো কাটা গিয়েছিল কি না, মানে ডাকাতরা আমার মাথা কেটে ফেলেছিল। কেমন করে? আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম তো।
কেন, জঙ্গল ছাড়া যাবার পথ ছিল না?
ছিল,
তবু। বেশ, এই মাথা কেটেছিল বুঝলাম। সেই থেকে যখনই মানুষকে মানে আপনাদের ভয় দেখাতে যাই, এই ধড়ের একটু উপরে মাথাটা ভাসতে থাকে। আজই বা এমন মূর্তিতে এলে কেন বাপু? সেই তো বলতে চাইছি স্যার, আজ আমি ধরটা ভুলে চলে এসেছি। কি বললে? অত ধমকে কথা বলবেন না স্যার, আমার ভীষণ ভয় করে। ভয় করে? লজ্জা করে না? লজ্জা? আবার জিজ্ঞেস করছো? মানুষের মধ্যে রাত দিন দেখছি ভুলো স্বভাব, অপদার্থ সব। এই ভূতের মধ্যেও সেই স্বভাব। এই ধরটা ভুলে চলে এসেছ? হ্যাঁ স্যার। তার মানে এই যখন জ্যান্ত ছিলে তখন এমনই ভুলই ছিলে, নিশ্চয় তাই হবে। হ্যাঁ স্যার। মুন্ডুটি গভীর অনুশোচনায় কাঁদতে থাকে। সে এক দৃশ্যই বটে। কাঁদতে কাঁদতে সে বলে, কিছু মনে করতে পারছি না স্যার, কোথায় রেখে এলাম ধরটা। আসলে আজ যে আমার মানুষকে ভয় দেখাবার কথা, তাই ভুলে গিয়েছিলাম। বটে। এতক্ষণে তপনবাবুর গভীর কৌতূহল হল। বলতে কি, এই প্রথম তার মনে হল যে ভূতদের বিষয়ে তিনি কিছুই জানেন না। সন্ধেবেলা লেকে হাঁটতে যান, তার কয়েকজন বন্ধু আছেন। তাদের এসব কথা বললে তারা অবাক হয়ে যাবে। ভয় দেখাবার কি দিনক্ষণ থাকে নাকি? গভীর দুঃখে মুন্ডুটি বলতে লাগল, মানুষকে ভয় দেখাতে আসা তো নিয়ম স্যার, তা আমি মানুষদের বেজায় ভয় পাই তো। এই বার তিনেক ভয় দেখাবার চেষ্টা করে ছেড়ে দিয়েছিলাম। এই সেদিন তা নিয়ে খুব গণ্ডগোল। ছেড়ে দিয়েছিলে কেন?
মানুষ আজকাল ভালো নেই ছাড়, ভয় পাবে কি, তারাই উল্টে ভয় দেখায়। এই দেখুন না, কত দেখে শুনে ঢুকেছিলাম একটা এঁদো পড়া বাড়িতে। সেখানে দেখি তিনটে ভয়ানক চেহারার ছোকরা বসে তারা তারা নোট ভাগ করছে। আমি তো কথাবার্তায় বুঝলাম যে ওরা ব্যাংক ডাকাতি করে এখন নোট ভাগ করছে। আমাকে দেখে তারা ছোড়া নাচিয়ে বলে কি, ব্যাংক ডাকাতি করব আমরা, আর তুমি বেটা ভূত সেজে তাতে বকরা বসাতে এসেছ। কত বললাম যে আমি ভূত, আমি টাকা চাই না, আমি ভয় দেখাতে চাই। ওরা শুনল না? না না, এমন ঠেকালো যে আমি পালিয়ে বাঁচলাম। তারপর দেখুন কদিন বাদে এই পুলিশ অফিসারের ঘরে গিয়েছিলাম। যথেষ্ট বন্ধুভাবেই বললাম, ব্যাংক ডাকাতরা কিন্তু অমুক জায়গায় আছে। সে কি বলল? আমলই দিল না। সে কি জঘন্য ভাষায় ফটো ফটো বলে চেঁচাতে থাকলো। বলল, ধরে মাথা বসানো নেই, কোন আক্কেলে থানায় ঢুকেছ, নাম কি, নিবাস কোথায়, ঠিকানা কি, ব্যাংক ডাকাতদের ঠিকানা তুমি কোথায় পেলে? তখন তখন হাওয়ায় মিলিয়ে গেলাম। আচ্ছা, ফটো বলছিল কেন? আমি কি ফুল যে ফুটব? আরে ওটা এখনকার বুলি, ওর মানে সরে পড়ো, চলে যাও। দুবার দুবার এরকম হলো যখন, তখন আমি বেজায় মুষড়ে পড়লাম। কিন্তু আমাদের ইউনিয়নে এখন সব চ্যাংড়া ভূত। ইউনিয়নও করা হয়। কড়াকড়ির কি আছে ছাড়, ভূত হলেন যখন তখন আপনি এই ইউনিয়নের লোক। একটা ইউনিয়ন না অনেক? একটাই। চ্যাংড়াগুলো অসম্ভব গোলমাল করে। তারা বলল, তুমি ভয় দেখাতে যাবে না, মজা পেয়েছ? যত বলি, ওরে মানুষ আজকাল ভয় পায় না, কে কার কথা শোনে। তারপর কোথায় গেলে? আপনার বাড়ির উল্টো দিকে, ওই তেতলা বাড়িতে। সে এক দজ্জাল মেয়ে মানুষ বটে, ভয় পাওয়া দূরস্থান। সে বটি নিয়ে আমায় তাড়া করল। ওখানে গিয়েছিলে কেন বাপু? বোসবাবুর গিন্নি এই নাম করা দজ্জাল।
তারপর আমি একেবারে বেঁকে বসেছিলাম, আর আমি ভয় দেখাতে যাব না। মানুষ এখন খুব খারাপ হয়ে গেছে, ছোট ছেলেরাও ভূত দেখলে ভয় পায় না। কিন্তু আজ শুনলাম ভয় দেখাতে না বেরোলে আমাকে এক ঘরে করা হবে। তাতে কি? ভূত হয়ে ভূতের সমাজে থাকতে পাবো না, এটা তো খুবই অপমানজনক নাকি বলুন? ওরা সব বলেও দিল, অমুক জায়গায় যাও, ওই ঠিকানায়। সেখানে যাবার পথেই ধরটা ফেলে গেলাম। না, এই সেখানে গিয়ে তবে ফেলে এলাম। কিছু মনে করতে পারছি না, সব ভুলে গেছি। সেখানে গিয়েছিলে? মনে হচ্ছে গিয়েছিলাম। সে কোথায়? মনে নেই স্যার। তা আমার মনে হয় তোমার এখন ফুটে যাওয়াই ভালো। তোমার সমস্যা খুবই জটিল, কিন্তু এই সমস্যার বিষয়ে আমার কিছুই করার নেই। স্যার, আমি কি ধর ছাড়া ফিরতে পারি? শুধু মুন্ডুকে কোনো ভূত সম্মান করবে কি? এ তো ভারী জ্বালা হলো। রাস্তাটার নামটা যদি মনে পড়তো। তোমরা কি নাম ঠিকানা নিয়ে ভয় দেখাতে বেরো? হ্যাঁ স্যার, আগে যার যা ইচ্ছে হতো তাই করত, এখন খুব কড়াকড়ি। প্রত্যেক দিন প্রত্যেককে কোথায় যাবে, কার বাড়ি যাবে, সব জেনে বেরোতে হয়। এ তো মানুষের কাণ্ড নয় স্যার, যে যা ইচ্ছে তাই করবে। আমরা খুব ডিসিপ্লিনে থাকি। কীরকম ডিসিপ্লিন? সব তো বলা যাবে না স্যার, তবে কিছু কিছু বলতে পারি। আমরা এই যারা ভূত, তারা বাধা ধরা এলাকায় ঘুরব। এই যেমন আমি কলকাতা থেকে ক্যানিংয়ের মধ্যে থাকব। আবার যারা ধরুন শাকচুন্নি বা পেতনি বা মেছো ভূত, তারা থাকবে গ্রামে। এসব নিয়ম কেউ ভাঙে না? কে ভাঙবে তা বলুন? পুচকে ভূতটা রাত 10টা বাজলে ফিরে যাবে, এও একটা নিয়ম। মানুষদেরকে এত কথা বোঝানো মুশকিল। তোমার এই ভুল সারানোর দাওয়াই তো ভূতের রাজ্যেই নেই। কোন রাস্তা তাও মনে নেই? না স্যার। তোমার ভুল সারাবার দাওয়াই আমি জানি। একটু দেবেন? দেবার দাওয়াই নয়, বলতে হবে। কি? দাওয়াই অব্যর্থ, তবে তোমার পক্ষে যাক, 108 বার হেকি বলো দেখি, রাম। কি বললেন?
মুন্ডুটি আর্তনাদ করে ওঠে, বলরাম। হ্যাঁ হ্যাঁ, এই রামময় রোডই বটে।
গলার শব্দ তীক্ষ্ণ হয় এবং মুন্ডুটি মিলিয়ে যেতে থাকে।
রামময় রোডে যাবে তাই ভুলে গিয়েছিলে?
তপনবাবু যথেষ্ট হেঁকে বললেন। মুন্ডুটি কি যেন বলে তা বোঝা যায় না এবং আলো জ্বলে ওঠে। তপনবাবু ভালো করে দেখে নেন ঘরটা। না, কোথাও কিছু নেই। এবার বজ্রাসন করে জল খেয়ে শুয়ে পড়া যাক। কাল সকলকে গল্পটা বলতে হবে। নাতিকে আর ধমক ধামক দেবেন না তপনবাবু। ভুলে যাওয়াটা বোঝা যাচ্ছে একটা গুরুতর ব্যাধি, রীতিমতো গুরুতর। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন মহাশ্বেতা দেবীর লেখা ভৌতিক ছোট গল্প ভুলো ভূত। গল্প পাঠে আপনাদের সঙ্গে ছিলাম আমি কামরুজ্জামান জিপু। এরকম আরও মজার গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আর গল্প কিংবা উপন্যাস নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গেই থাকবেন।